নমস্কার শ্রোতা বন্ধু, খেজুর একটি প্রাকৃতিক শক্তির উৎস যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকে প্রাকৃতিক চিনি, ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থ, যা মুহূর্তেই শক্তি বাড়িয়ে দেয়। আপনি কি জানেন প্রতিদিন কিছু খেজুর খাওয়ার মাধ্যমে ক্লান্তি দূর করা সম্ভব? এটি শুধু শক্তি বাড়ায় না, বরং হজম শক্তি উন্নত করে, হৃদযন্ত্র সুস্থ রাখে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। চলুন আজকের ভিডিওতে জেনে নিই খেজুরের পুষ্টিগুণ ও এর অসাধারণ উপকারিতা। হ্যাঁ বন্ধু, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। প্রতি 100 গ্রাম খেজুরে থাকা পুষ্টিগুণ: শক্তি 277 ক্যালোরি, তাৎক্ষণিক শক্তি বাড়ায়। কার্বোহাইড্রেট 75 গ্রাম, মস্তিষ্ক ও পেশির জন্য জ্বালানি সরবরাহ করে। চিনি 63 থেকে 66 গ্রাম, প্রাকৃতিক মিষ্টতা দেয়, যা রক্তে শর্করা দ্রুত বৃদ্ধি করে না। ফাইবার 6.7 গ্রাম, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রোটিন 2 গ্রাম, পেশির গঠন ও মেরামতে সাহায্য করে। ফ্যাট 0.2 গ্রাম, প্রায় নেই, তাই ওজন কমাতে সাহায্য করে। ক্যালসিয়াম 64 মিলিগ্রাম, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। আয়রন 0.9 মিলিগ্রাম, অ্যানিমিয়া প্রতিরোধ করে, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। ম্যাগনেসিয়াম 54 মিলিগ্রাম, হাড় শক্তিশালী করে, স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। ফসফরাস 62 মিলিগ্রাম, শক্তি উৎপাদন ও হাড়ের গঠনে সহায়ক। পটাশিয়াম 696 মিলিগ্রাম, হৃদযন্ত্রের কার্যকারিতা ঠিক রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ভিটামিন B6 0.165 milligram, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, স্ট্রেস কমায়। ভিটামিন কে 2.7 মাইক্রোগ্রাম, হাড় মজবুত করে ও রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ পরিমাণে দেহের কোষগুলিকে রক্ষা করে ও বার্ধক্য প্রতিরোধ করে। খেজুরে থাকা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের বিস্তারিত ভূমিকা: শক্তি ও কার্বোহাইড্রেট। খেজুরে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ বেশি থাকে, যা তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং শরীরকে কর্মক্ষম রাখে। খেজুর কেন ভালো শক্তির উৎস? প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শক্তি সরবরাহ করে। ক্যাফেইনের বিকল্প হিসেবে এটি ক্লান্তি দূর করতে সহায়ক। খেলোয়াড় ও ব্যায়ামকারীদের জন্য এটি উৎকৃষ্ট শক্তির উৎস।
ফাইবার হজম শক্তি উন্নত করে। খেজুরে প্রচুর ডায়েটারি ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরের ফাইবার কিভাবে সাহায্য করে? পাকস্থলীতে ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমাতে সহায়ক, হজম শক্তি উন্নত করে, ফলে খাবার ভালোভাবে পরিপাক হয়। আয়রন অ্যানিমিয়া প্রতিরোধ করে। খেজুরে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, যা রক্তাল্পতা প্রতিরোধ করে। কেন খেজুর আয়রনের ভালো উৎস? রক্তে লোহিত কণিকা বৃদ্ধি করে, দুর্বলতা ও ক্লান্তি দূর করে, গর্ভবতী নারীদের জন্য উপকারী। পটাশিয়াম হৃদযন্ত্রকে সুস্থ রাখে। খেজুরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। পটাশিয়ামের ভূমিকা: রক্তচাপ স্বাভাবিক রাখে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, পেশির সংকোচন ও নার্ভের কার্যকারিতা উন্নত করে। ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড়ের গঠন মজবুত করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। কিভাবে খেজুর হাড় মজবুত রাখে? হাড়ের ঘনত্ব বাড়ায়, বয়সজনিত হাড় ক্ষয় রোধ করে, শিশু ও বৃদ্ধদের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য প্রতিরোধ করে। খেজুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহকে ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্টের উপকারিতা: ক্যান্সার প্রতিরোধ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বার্ধক্যজনিত সমস্যা দূর করে। প্রতিদিন কটি খেজুর খাওয়া উচিত? 2 থেকে 3টি খেজুর সাধারণ স্বাস্থ্য বজায় রাখতে, 4 থেকে 5টি খেজুর শক্তি বৃদ্ধি ও হজম শক্তি উন্নত করতে, 6 থেকে 7টি খেজুর যারা বেশি ব্যায়াম করেন বা ওজন বাড়াতে চান। উপসংহার: খেজুর একটি প্রাকৃতিক সুপারফুড যা উচ্চ পরিমাণে শক্তি, ফাইবার, ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এটি হজম শক্তি উন্নত করে, রক্তশূন্যতার দূর করে, হার্ট সুস্থ রাখে, হাড় শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস করুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।